নমস্কার, আমি বিশ্বদীপ, K for কিচেনের তরফ থেকে আজকে আপনাদের কাছে আবার চলে এসেছি। কিন্তু আজকে আমাদের উপস্থাপনাটা একটু অন্যরকম। আপনাদের কাছে আমরা এতদিন ধরে অনেক রান্নার রেসিপি শেয়ার করেছি, তা এর জন্য আমাদের অনেক বন্ধু বেড়েছে, আমাদের ফ্যামিলি এক্সটেন্ড হয়েছে, অনেক বড় ফ্যামিলি তৈরি হয়েছে K4KITCHEN-এর। তারা দেখেছে। আমি অনেককেই বলেছিলাম তাদের যদি কোনো রকম রান্না বান্না বা তাদের কিছু জানা থাকে সেগুলো যদি তারা কিছু আমাদের সঙ্গে শেয়ার করে আমরা সেটা এখানে দেখাবো। কিন্তু আমরা ঠিক করেছি তাদেরকেই ডেকে নিয়ে এসে তাদের সঙ্গেই গল্প করব এবং তাদের সঙ্গেই আমাদের এই পুরো অনুষ্ঠানটাকে সেলিব্রেট করব। আর এই রান্নার মধ্যে দিয়ে যে বন্ধনটা তৈরি হয়েছে তাদের সঙ্গে আমাদের, তাই জন্য আমাদের এই অনুষ্ঠানটার নাম রাখলাম রন্ধনে বন্ধন। তাই রন্ধনে বন্ধন এটি আমাদের প্রতি শনিবার করে আমরা এটা আপলোড করব। অন্যান্য দিন যেরকম রান্না হয় সেটা থাকবে, আর প্রতি শনিবার করে থাকবে এরকম আমরা ডেকে নেব এমন পরিচিত আমাদের মানুষজন, আমাদের বন্ধু বান্ধব, যারা আমাদের এই ভিডিওগুলো দেখেছেন, আমাদের সাবস্ক্রাইব করেছেন, আমাদেরকে অনেক সাপোর্ট করেছেন, সেরকমই মানুষজন। তারা শুধু রাঁধতে পারে তা নয়, যে রাঁধে সে তো চুলও বাঁধে, অর্থাৎ তাদের মধ্যে প্রচুর প্রতিভা রয়েছে, সেই প্রতিভাগুলো বিকশিত হবে এবং একদিন হয়তো তারা সেলিব্রিটি হয়ে উঠবে। তাই তাদের সেই ভবিষ্যতের সেলিব্রিটিদের নিয়েই আমাদের সেলিব্রেশন রন্ধনে বন্ধন। আজকে আমাদের প্রথম যে গেস্ট আমাদের এখানে আসবে সে একটা ছোট্ট আমাদের বন্ধু, তার নাম রূপসা সামন্ত। আমরা ডেকে নেব আমাদের সেই ছোট্ট বন্ধু রূপসা সামন্তকে। আমরা ডেকে নিই রূপসা সামন্ত, আমাদের প্রথম গেস্ট। রূপসা, তুমি চলে এসো। রূপসা সামন্ত, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সিক্সে পড়ি।
ক্লাস সিক্সে পড়ো। বাহ, বসো, তুমি ওখানে বসো। আচ্ছা, তোমার পড়াশোনা করতে ভাল লাগে?
হুম।
কোনোদিন বাড়িতে রান্না বান্না করেছো?
হুম।
আমাদের ভিডিওটা দেখেছো কখনো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি একটু জোরে কথা বলবে, নইলে তো শুনতে পাবে না, এখানে কিন্তু কথাটা উঠবে। জোরে কথা বলবে, নইলে কিন্তু রেকর্ড করা যাবে না। আচ্ছা, তুমি রান্না করতে পারো?
হ্যাঁ।
কি রান্না করো?
চা বানাই, ম্যাগি করি, এসবই করি।
বাহ, করতে পারো। তা আজকে তোমাকে আমি একটা রান্না শিখিয়ে দেবো। তুমি বাড়িতে কিন্তু বাবা মাকে তৈরি করে খাওয়ালে তারা কিন্তু বেশ চমকে যাবে।
আচ্ছা। আচ্ছা।
আজকে তোমাকে আমি রান্না করে রান্নাটা শেখাবো যেটা, সেটা হচ্ছে একটা মাছের চপ। খুব সোজাভাবে শিখিয়ে দেবো কি করে একটা মাছের চপ আমরা বানিয়ে ফেলবো।
আচ্ছা।
তুমি পড়াশোনা ছাড়া আর কি করো?
আমি পড়াশোনা ছাড়া গান করি, নাচ করি, আঁকা করি।
আচ্ছা, তুমি গান গাইতে পারো?
হ্যাঁ।
বাহ, তাহলে আমরা এখন তো এই তোমাকে যে রান্নাটা শেখাবো, এখানে দেখো, এখানে কিন্তু কতগুলো মাছের ফিলে দেখতে পাচ্ছ? এরকম জিনিস দেখেছো কখনো আগে?
না।
দেখোনি? ফিশ ফ্রাই হয় যে ফিলে দিয়ে, এইখান থেকেই ফিশ ফ্রাই হয়, সেটা থাকে ভেটকি মাছের। কিন্তু আজকে আমরা এই ফিলেটা ব্যবহার করছি, এটা কিন্তু তেলাপিয়া মাছের ফিলে। তেলাপিয়া মাছ খেয়েছো কখনো?
হ্যাঁ।
সেই তেলাপিয়া মাছের ফিলে মানে কাঁটাটা ফেলে ওপর থেকে একটু যেগুলো বড় তেলাপিয়া সেটা থেকে ফিলেগুলো বার করা হয়েছে। এইটা দিয়ে আমরা একটা প্রথমে মাছটাকে আমাকে প্রসেস করতে হয়, মানে একটা মাছ বা যে কোনো জিনিসকে আমাদের প্রথমে ম্যারিনেট করতে হয়।
আচ্ছা।
ম্যারিনেট করা মানে হচ্ছে আমরা যে মশলাপাতিগুলো এর মধ্যে মেশাবো সেটা যেন এগুলোর মধ্যে অ্যাবজর্ব করে যায়, সেই জন্য আমরা সেটাকে কিছুক্ষণ সময় দিই, সেটাকে বলে ম্যারিনেশন। আমরা ম্যারিনেট করবো আর এটাকে প্রসেস করবো। তুমি দেখবে আর তার সঙ্গে তুমি শোনাবে আমাদের একটা সুন্দর গান। তুমি রবীন্দ্রসঙ্গীত গাইতে পারো?
হ্যাঁ।
তাহলে একটা রবীন্দ্রসঙ্গীত গান দিয়েই তোমার প্রথম গানটা আমরা শুনবো। তাহলে তুমি একটা গান শোনাবে আর আমি তোমাকে শেখাবো কি করে fish chop বানায়, ঠিক আছে? তা ফিশ চপের জন্য আমি এখানে কিছু প্রিপারেশন করি। প্রথম কি গান শোনাবে?
রবীন্দ্রসঙ্গীত।
রবীন্দ্রসঙ্গীত শোনাবে। বাহ, তাহলে কি রবীন্দ্রসঙ্গীত?
আমরা তারেই জানি।
তাহলে শুরু হোক।
আমরা তারেই জানি, তারেই জানি, সাথেরও সাথী, তারে করি টানা টানি দিবারাতি, তারেই জানি, তারেই জানি, সাথেরও সাথী, সঙ্গে তারি চড়ায় ধেনু বাজায় বেনু, তারি লাগি বটের ছায়ায় আসন পাতি, তারেই জানি, তারেই জানি, সাথেরও সাথী।
বাহ বাহ, দারুণ হয়েছে। আর এইদিকে দেখেছো আমরা কি করছি, এই মাছগুলোকে এরকম করে পিস করে নিচ্ছি।
Thank you.
এই পিস করে নিয়ে আমরা ম্যারিনেট করবো, তারপরে এটাকে আমরা ভেজে নেব।
হুম।
দেখো আমরা মাছগুলো এরকম পিস করে নিলাম। তাহলে আমরা এখানে কি করব, আমরা ম্যারিনেট করবো বললাম। তাহলে কি কি জিনিস দিয়ে ম্যারিনেট করতে হয় আমরা দেখে নিই। আমরা ম্যারিনেট করার জন্য এখানে আমরা দিয়ে দেবো আন্দাজ মতো নুন, ঠিক আছে? নুন তো দিতেই হবে সব কিছুর মধ্যে, তো আমরা নুন দিয়ে দিলাম আন্দাজ মতো। দিয়ে দেবো সামান্য হলুদ, ঠিক আছে? যতটা প্রয়োজন মোটামুটি ভাবে আন্দাজ করে সামান্য হলুদ দিয়ে দিলাম। তুমি কি ঝাল খেতে পারো?
হ্যাঁ।
তাহলে একটু লঙ্কার গুঁড়ো দিই, তাহলে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আচ্ছা, আর এর মধ্যে দিয়ে দেবো আমরা একটু লেবুর রস। এখানে আমি এক চামচ মতো লেবুর রস এনেছি। ভেটকি মাছ বা এই ধরনের ফিলেতে একটুখানি গন্ধ হতে পারে, তাই জন্য আমরা লেবুর রসকে ব্যবহার করি। তাই লেবুর রস একটু এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? এইবার দেওয়ার পর এটাকে আমরা একটু ভালো করে মেখে নেব, ঠিক আছে? মানে সমস্ত মশলাগুলো এর সঙ্গে লাগিয়ে নেব। অ্যাবজর্ব হয়ে গেলেই তারপরে আমরা এই মাছগুলোকে ভেজে ম্যারিনেট করে আমাদের মাছটা চলে এসেছে। আর আমরা এখানে ইন্ডাকশনের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। তো এখানে আমরা তেল দিয়ে দেবো, মাছটাকে একটু ফ্রাই করে নিতে হবে আমাদের, ঠিক আছে? তা আমরা তেল দিয়ে দিলাম, মাছটাকে ফ্রাই করে নেওয়ার জন্য একটু তেলটা গরম করে নিতে হবে। আমরা ইন্ডাকশন অন করলাম এবং তেলটা গরম হতে সময় লাগবে। তুমি কোন স্কুলে পড়ো?
আমি মহর্ষি বিদ্যামন্দির স্কুলে পড়ি, নাকতলা।
সেটা কোথায়? না, আর স্কুলে তুমি বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসের সঙ্গে থাকো, মানে স্কুলের প্রোগ্রাম করো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। আর তুমি আমাদের আর একটা গান শোনো। তোমার ফেভারিট সিঙ্গার কে?
লতা মঙ্গেশকর।
লতা মঙ্গেশকর। তুমি লতা মঙ্গেশকরের গান জানো?
হ্যাঁ।
আচ্ছা, খুব সুন্দর করে একটা লতা মঙ্গেশকরের গান শোনাও তো। আমরা ততক্ষণ এটা ভাজবো আর তোমার গান শুনবো। ওকে, চলো শুরু করো।
लग जा गले के फिर ये हंसी रात हो न हो, हो शायद फिर इस जन्म में मुलाकात हो न हो, लग जा गले ए, ए, हमको मिले है आज ये घड़िया नसीब से, हमको मिले है आज ये घड़िया नसीब से, जी भर के देख लीजिए हमको करीब से, फिर आपके नसीब में ये बात हो न हो, हो शायद फिर इस जन्म में मुलाकात हो न हो, लग जा गले ए, ए।
অসাধারণ, দারুণ দারুণ, তুমি বেশ সুন্দর গান গাও।
ধন্যবাদ।
তুমি কার কাছে গান শেখো?
আমি রথিজিৎ স্যারের কাছে গান শিখি।
রথিজিৎ স্যার। রথিজিৎ স্যার মানে যে যিনি সারেগামাপাতে অ্যারেঞ্জ মানে অ্যারেঞ্জার হিসাবে কাজ করেন উনি।
হ্যাঁ।
বাহ। আর তুমি কি কি গান জানো?
আর আমি অনুপম রয়ের একটা গান জানি।
অনুপম রায়ের গান। আচ্ছা, অনুপম রায়ের গানটাও আমরা শুনবো। আর দেখো এখানে কিন্তু আমরা এটাকে কিন্তু ভেজে নিচ্ছি ভালো করে। আর তারপরে এই দেখো এখানে আলু সিদ্ধ আছে। শুধু ভেজে নিলে মাছের চপ হবে না কিন্তু, কারণ ওর বাইন্ডিং দরকার। যে কোনো চপ বা কিছু বানাতে গেলে সেটাকে বাইন্ড করতে হবে, অর্থাৎ সেটাকে মুঠো যাতে ভেঙে না যায় তেলে ভাজার সময়। এই বাইন্ডিংস এর জন্য আমরা কিছুটা আলু সিদ্ধ ব্যবহার করবো। আর ওটাকে প্রপার বাইন্ড করার জন্য একটু ময়দাও আমাদের ব্যবহার করতে হতে পারে। এটা ময়দা, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে এটাকে ভালো করে ভেজে নেবো, তারপরে আলু সিদ্ধ দিয়ে আমাদের পুরো প্রিপারেশনটাকে যাতে এটা ঠিকমতো বাইন্ডিংটা আসে, এর মধ্যে আট ভাবটা আসে, সেটা করে নেবো। সেটা কিভাবে করবো তুমি ভালো করে অবজার্ভ করো। তুমি কিন্তু একবার অবশ্যই ট্রাই করবে মায়ের হেল্প নিয়ে, কিন্তু মাকে তুমি রেসিপিটা শিখিয়ে দেবে ভালো করে, ঠিক আছে?
তাহলে আমরা এটা ভালো করে ভেজে নিই, তারপরে তোমার অনুপম রায়ের যে গান, সে গানটা তোমার গলা। এটাকে আমরা কি করেছি, এই সিদ্ধ আলু মানে আলু সিদ্ধ যেটা ছিল সেটা দিয়ে আমরা যে মাছটা একটু ফ্রাই করে নিয়েছি সেটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। এবার আমরা কি করব, আমরা এখানে কড়াইয়ের মধ্যে আমরা দুই টেবিল চামচ, টেবিল চামচ মানে কিরকম বলো তো, এই যে এইটা হচ্ছে মেজারমেন্ট, দেখো হাফ টেবিল স্পুন লেখা রয়েছে, এরকম চারবার এখানে দিতে হবে তেলটা, এটা ভরে ভরে চারবার দিতে হবে, সেরকম ভাবে টু টেবিল স্পুন আমি এখানে তেল নিয়ে নিয়েছি, আমরা এটা দিয়ে দিচ্ছি। এবং এর মধ্যে আমাদের কিছু মশলাও আমরা অ্যাড করব পরপর, ঠিক আছে। আমরা এর আগে এখানে কি অ্যাড করেছিলাম মাছটার মধ্যে, আমাদের লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, হলুদ দিয়েছিলাম, নুন দিয়েছিলাম, আর কি দিয়েছিলাম, লেবুর রস দিয়েছিলাম।
লেবু।
গুড। এখন আমরা এইটার মধ্যে আরো একটু কয়েকটা জিনিস অ্যাড করব, ওকে। তাহলে এটা ভালো করে ভাজা হবে। আচ্ছা, তুমি এবার তাহলে সেই অনুপম রায়ের গানটা শোনাও। কি গান শোনাবে তুমি?
আমি আবার ক্লান্ত পথচারী।
আচ্ছা, খুব সুন্দর করে, তুমি তো দারুণ গান গাইছো, সবাই ভীষণ খুশি হচ্ছে নিশ্চয়ই তোমার গানগুলো শুনে। তাহলে
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি, ছুতে গিয়েও যেন হাতের নাগালে না পাই, এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব, আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব। আমি আবার ক্লান্ত পথচারী, এই কাটার মুকুট লাগে ভারী, কুয়াশা ভেজা নামছে সিঁড়ি, অনেক নিচে জল, সেখানে এক ফালি চাঁদ ভাসছে, করেছে টলমল, তাকে বাঁচাবো বলে জলে নেমেও বাঁচাতে পারি না। এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব, আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব। আমি আবার ক্লান্ত পথচারী, এই কাটার মুকুট লাগে ভারী।
বাহ, দারুণ হয়েছে, দারুণ দারুণ। তা আমাদের এখানেও আমরা কি করলাম, আমরা কিন্তু এখানে যে জিনিসটা ছিল আর কি, আমাদের যে মেখে রেখেছিলাম ওটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে একটু হলুদ, একটু জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আমচুর, নুন, এটা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো একটু চিনি, এর মধ্যে দিয়ে দেবো।
চিনিটা দিলে একটু টেস্ট যে কোনো জিনিসের ভালো হয় আর কি। আর দিয়ে দিয়েছি, তুমি কাঁচা লঙ্কা খেতে পারো তো?
হ্যাঁ।
একটুখানি কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা ভালো করে ছোট ছোট করে স্লাইস করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এরপরেও আমরা একটা প্রসেস করব, যেটা হচ্ছে আমরা একটু তেল নিয়ে, আমাদের এখানে কুচনো পেঁয়াজ আছে, পেঁয়াজটা ভালো করে ভেজে এটা আরেকবার এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এটাকে কিন্তু এমনভাবে করতে হবে যাতে এর বাইন্ডিংটা তৈরি হয়, মানে সেটা যেটাকে আমরা বাইন্ড করতে পারি, গোল করতে পারি, ভেঙে না যায়। তাহলে সেইভাবে এটাকে আমরা এখন তৈরি করে নেবো। তুমি শিখছো তো ভালো করে? কিন্তু আমরা পুরো যেটা আমরা বানিয়েছিলাম সেটাকে আমরা তুলে নিয়েছি।
হ্যাঁ,
আবার কড়াইয়ে একটুখানি তেল দিয়ে দিয়েছি, ওই ধরে নাও দেড় চায়ের চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে আমরা কি করবো, একটু পেঁয়াজ কুচি, কুচনো পেঁয়াজ রয়েছে, এটা আমরা ভেজে নেবো। এর মধ্যে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে।
ঠিক আছে।
এটা একটু ভাজা হয়ে গেলে আমি এখান থেকে একটুখানি, এটা আদা এবং রসুনের পেস্ট আছে, এই আদা রসুনের পেস্ট এখানে একটু দিয়ে দিতে হবে। তাহলে এটাকে একটু ভালো করে আমরা ভেজে নিই। আর তারপরে তোমার কাছে কিন্তু আমরা আরো গান শুনবো। তুমি এরপরে কি গান শোনাবে? আচ্ছা, তুমি কি জারা জারা?
যারা যারা
ও, জারা জারাটা কোন সিনেমার গান বলো তো?
ওটা মনে পড়ছে না এখন।
মনে পড়ছে না। কে গেয়েছে সেটাও মনে পড়ছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, গানটা তো মনে আছে।
হ্যাঁ।
পেঁয়াজটা আমরা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমরা পেঁয়াজের মধ্যে যেটা আমরা এখানে করেছিলাম, তুলে নিয়েছিলাম, সেটা আবার একবার দিয়ে দিয়ে ভালো করে নেড়ে এবং আর একটু বাইন্ডিং যাতে বাড়ে সেইভাবে আমাদের এটাকে রান্না করে নিতে হবে। হ্যাঁ, তুমি কি গান শোনাবে আমাদের?
যারা যারা।
আচ্ছা, এই গানটা গেয়েছে হচ্ছে জয়শ্রী আর জয়রাজ, আর সিনেমাটার নাম হচ্ছে রেহনা হ্যায় তেরে দিল মে। ঠিক আছে, মনে রাখবে।
হুম। হ্যাঁ।
আচ্ছা, কারণ তুমি যেটা গাইবে সেটা অ্যাকচুয়াল সিঙ্গারকে, তাদেরকে অবশ্যই তোমার রেসপেক্ট করা উচিত, তাদের নাম তোমার বলা উচিত। তুমি তাদের গাওয়া গান গাইছো। আর তাহলে তোমার কাছে শুনে নিই আমরা গানটা। শোনাও, শুরু করো।
तड़पाए मुझे तेरी सभी बातें, एक बार तू है दीवानी, झूठा ही सही प्यार तो कर। मैं भूला नहीं हंसी मुलाकातें, बेचैन करके मुझको मुझसे यूं ना फिर नजर। रूठेगा ना मुझसे मेरे साथ ये वादा कर, तेरे बिना मुश्किल है जीना मेरा, मेरे दिल पर जरा जरा बहकता है महकता है आज तो लटों को सुलझाऊं मैं अपनी उंगलियों से, मैं तो हूँ इस ख्वाहिश में।
सर्दी की रातों में हम सोए रहे एक चादर में, हम दोनों तन्हा हो ना कोई भी रहे इस घर में। जरा जरा बहकता है महकता है आज तो मेरा तंग बदन, मैं प्यासी हूँ मुझे भर ले अपनी बाहों में। मेरी कसम तुझको सनम दूर कहीं ना जा, ये दूरी कहती है पास मेरे आजा रे।
বাহ, এক্সেলেন্ট, দারুণ হয়েছে, খুব ভালো গেয়েছো। আর আমরাও এটা আমরা রেডি করে তুলে নিয়েছি এখানে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে।
Thank you.
এবার এটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে, আর তারপরে আমরা বাইন্ডিং এর জন্য আরেকটু এখানে ময়দা মেশাবো এবং আমরা চপ করার মতো ফর্মটা দেবো আর কি। যেভাবে চপটা তৈরি হবে সেই ফর্মটা আমরা দেবো, দিয়ে তারপরে চপটা কি করে ভাজতে হয় আমরা নেক্সট স্টেপে চলে যাবো এবং শুনবো তোমার আরো অনেক গান। এই দেখো, যেটা দিয়ে আমাদের চপ তৈরি হবে, মাছের চপ, সেটা আমরা ভালো করে ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। আর চপ তৈরি করতে গেলে কি করতে হবে বলতো, এটা হচ্ছে আমাদের ব্রেড ক্র্যাম্প। অনেকে বিস্কুটের গুঁড়ো দেয়, আর আমরা এখানে ব্রেড ক্র্যাম্প ব্যবহার করবো। এটা হচ্ছে পাউরুটি শুকিয়ে যে গুঁড়ো হয় সেটাকে বলে ব্রেড ক্র্যাম্প, সেটা ব্যবহার করবো। তাহলে এই যে চপের মতো বানাবো, বানিয়ে ব্রেড ক্র্যাম্পে লাগিয়ে আমরা তেলের মধ্যে ভাজবো। ব্রেড ক্র্যাম্পে লাগানোর জন্য আমাদের তো একটা লিকুইড তৈরি করতে হবে যাতে ব্রেড ক্র্যাম্পটা ভালো করে তার মধ্যে লাগে। সেই লিকুইডটা তৈরি করার জন্য আমরা এখানে একটা ডিম নিয়েছি আর একটু অ্যারারুট নিয়েছি, ঠিক আছে? এই ডিম, অ্যারারুট আর একটু জল দিয়ে আমরা লিকুইডটা তৈরি করে নেব। এর মধ্যে আমরা দিয়ে দেবো সামান্য জল, দিয়ে এটাকে ভালো করে আগে ফেটিয়ে নেব। ডিম ফেটিয়ে নিতে পারো?
হ্যাঁ।
পারো? কোনোদিন ডিম ভাজা করেছো বাড়িতে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি ক্লাসিক্যাল শিখেছো?
হ্যাঁ।
কার কাছে শিখেছো?
সুমিত স্যারের কাছে শিখেছি।
ওনার পুরো নাম কি জানো?
সুমিত মিশ্রা।
সুমিত মিশ্রা। আচ্ছা, তাহলে তুমি আমাদের একটা ক্লাসিক্যালও শোনাবে। তার আগে আমরা এটা একটুখানি দেখো কিভাবে তৈরি হচ্ছে, তুমি আমাকে একটু হেল্পও করবে। তো আমি এখানে ভালো করে কিন্তু ডিমটাকে ফেটিয়ে নিলাম, ঠিক আছে? এর মধ্যে আমরা কি করব, একটু অ্যারারুট মিশিয়ে নেবো, সেটাও কিন্তু ভালো করে আমরা ফেটিয়ে নেব। দেখো অল্প একটু, এই সরি অ্যারারুট না, এটা কর্নফ্লাওয়ার, ভুলে গেছে বলতে, এটা কর্নফ্লাওয়ার, অ্যারারুট নয় কিন্তু। হ্যাঁ, তাহলে কর্নফ্লাওয়ারটাও ভালো করে আমরা এর সঙ্গে মিশিয়ে নেব, যাতে কোনো লাম না থাকে। এই যে লামগুলো আছে না, এগুলোকে ভেঙে দিতে হবে, ভেঙে ভালো করে কিন্তু কর্নফ্লাওয়ারটা ডিমের গোলার সঙ্গে মিশিয়ে দিতে হবে, এটাকে বলে ফেটিয়ে নেওয়া। এর মধ্যে আমি খুব সামান্য নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু, এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ একটু দিয়ে দেবো, ফ্লেভারটা ভালো হয় বলে, ঠিক আছে? তাহলে একটু গুঁড়ো গুঁড়ো গোলমরিচ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে আবার একবার ফেটিয়ে নিলাম। তাহলে এটা এখন সরিয়ে রাখছি আমরা। এইবার কি করতে হবে আমাদের, আমাদের এইখানে যে জিনিসটা রয়েছে এইটাকে আমরা তাহলে যেভাবে fish chop তৈরি করব সেই শেপ দিতে হবে আমাদের। শেপ দেওয়ার জন্য কি করতে হবে, আমরা আরেকটু যাতে টাইট বাইন্ডিং হয় আমি একটু ময়দা এখানে অ্যাড করে দেবো। দরকার হলে আর একটুও কিন্তু দিতে হতে পারে, কোনো অসুবিধা নেই। ভালোই বাইন্ড হয়েছে মনে হচ্ছে। তুমি ভালো করে হাত ধুয়ে এসছো?
হ্যাঁ।
এসছো? আচ্ছা ঠিক আছে। আমি এরকম শেপ করছি, তুমি আমার মতো দেখে দেখে শেপ করো। এইরকম ভাবে আমরা প্রথমে গোল করব, তারপরে একটা chop যেরকম শেপ হয় আমরা সেরকম ভাবে এইরকম শেপ করব। ঠিক আছে? করে এখানটা রাখবো, তুমিও করো আমিও করি, তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে এরকম ভাবে নেবে এতটা, আর একটু নিতে হবে এতটা, গোলটা এতটা হবে। হ্যাঁ, আর বেশি হয়ে গেছে, একটু কমিয়ে দাও। এবার এটাকে হাতের মধ্যে দিয়ে আমরা আলতো করে এই শেপটা করে নেব। ওকে, আমাদের শেপগুলো বানানো হয়ে গেল। এবার আমরা কি করব, এই যে আমরা ব্যাটারটা তৈরি করেছি এর মধ্যে একটা করে চোবাবো আর এখানে ব্রেড ক্যাম্পে লাগাবো, রাখবো। দুবার করে কিন্তু ব্রেড ক্যাম্প লাগাতে হবে। কিভাবে করব আমি তোমায় দেখাচ্ছি। তাহলে আমাদের এটা হয়ে গেল। আমরা এটা এখন এটা থাকবে, এটা একটু শক্ত হয়ে যাবে, আমরা ভেজে নিতে পারবো। তো বাকিগুলো আমরা তৈরি করে নিচ্ছি। আচ্ছা, তো তুমি এটা আমাকে ক্লাসিক্যাল শোনাও তো, সবাই শুনবে।
রে গা মা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা নি রে গা গা রে নি রে সা গা মা পা পা রে গা গা রে নি রে সা মা ধা নি নি ধা পা মা গা মা ধা পা সা পা পা সা সা নি ধা নি ধা পা পা রে গা গা রে নি রে।
Tirtana tadiya রে তারে দানি তদানি ও দিরতানা তদিয়ানা রে তারে দানি তদানি দিম তানা তুম তেরে তেরে দারে দানি না দিম দিম তানা না দিম দিম তানা না দিম তানা না দিম তারে দানি ওদের তানা তদিয়ানা রে তারে দানি তদানি দিম তানা না তানা তুম দের দের দিম তুম তানা দের না দিম তানা না তানা তুম দের দের দিম তুম তানা দের না তানা না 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 দিম তা দিম তানা না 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 তানা দে রে না দিম তানা দে রে না দিম তানা না দিম দিম তানা না দিম তানা না দিম তারে দানি ওদের তানা তা দিয়ানা রে তারে দানি তদানি।
বাহ, খুব সুন্দর হয়েছে। আর দেখো আমাদের এখানে ভাজাটাও শুরু হয়ে গেছে। আমরা এগুলো তুমি আর আমি মিলে ব্রেড ক্র্যাম মাখিয়ে যেটা তৈরি করলাম সেটা কিন্তু আমরা এবার এখানে তেল দিয়ে ভালো করে কিন্তু আমরা ভেজে নেব, ঠিক আছে? তাহলে এগুলো সব আমরা ভেজে নেব। আর তোমার একটা প্রিয় গান আমরা একদম লাস্টে শুনবো। আর তুমি মন দিয়ে পড়াশোনা করছো তো?
হ্যাঁ,
হ্যাঁ, সবকিছুর সঙ্গে কিন্তু পড়াশোনাটা অবশ্যই করতে হবে। হ্যাঁ, সবকিছুর জন্য পড়াশোনা খুব দরকার। তাহলে আমরা এটা ভেজে নেব, আর তুমিও টেস্ট করবে আমরা কেমন রান্না করলাম দুজন মিলে। আর তারপরে তোমার সব থেকে প্রিয় একটা গান আমরা শুনবো, শুনে আমাদের অনুষ্ঠান শেষ করবো। তাহলে এগুলো ততক্ষণ ভেজে নিই আমরা। দেখো আমাদের এগুলো একদম লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেল। তাহলে এগুলো আমরা তুলে নেবো এখন।
হুম,
দেখো আমাদের কিন্তু পুরো ভেজে আমরা তুলে নিয়েছি। কেমন হয়েছে দেখতে? তুমি বানাতে পারবে তো বাড়িতে?
ভালোই হয়েছে।
পারবে তো? ঠিক আছে, তাহলে এটা তুমি টেস্ট করবে। আর তার আগে তুমি বলেছিলে তোমার একটা তোমার প্রিয় একটা গান আমাদের শোনাবে, একটু শুনিয়ে দাও।
মানিকে মাগে হিতে মুথুয়ে নোরাহে কুমিয়াবি এভিলেভি লেরিয়ে নুম্বেনাকে মগনন্নে হামে হায়াবি সিবেবি মা ইতলাগ মদবতনা কুর প্রেমক পটলনা তুয়ানারি মনহারি সুকুমারি নুম্বতমা ইতলাগ মদবতনা গুরু প্রেমক পেটলনা তুয়া নারী মনহারি সুকুমালি নুম্বতমা মানিকে মাগে হিতে একজনে ছবি আঁকে এক মনে ওই আমার, আরেকজনে বসে বসে রং মাখে ওই আমার। সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মোর জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
বাহ, ব্র্যাভো, খুব সুন্দর হয়েছে। এবার তুমি এটা টেস্ট করবে আর টেস্ট করে বলবে কেমন হলো তোমার আমার মিলে এই রেসিপিটা, ঠিক আছে? দেখো কেমন হলো। এটা নামিয়ে নাও, এ নাও, দেখো ভালো হয়েছে।
হুম,
তুমি হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও, দেখো কেমন লাগছে। হুম, কাঁটা চামচ এইসব চলে না, তুমি হাত দিয়েই খাও। আমরা বাঙালি, হাত দিয়ে খাবো বলো। কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। তাহলে এটা তোমার আমার দুজনের কিন্তু একসঙ্গে এই রেসিপিটা আমরা শেয়ার করলাম আমাদের বন্ধুদের। আর তুমি বলে দাও আমাদের এই ভিডিওটা ভালো লাগলে যেন লাইক করে দেয়, বলে দাও,
Please like this video and subscribe.
Subscribe করে দেবে চ্যানেলটা। এরকম আরো অনেক রেসিপি নিয়ে আমরা চলে আসবো। তাহলে হ্যাঁ, শেয়ার করে দেবেন কিন্তু।
আর শেয়ার করতে ভুলবেন না।
এরকম সুন্দর সুন্দর গান আমাদের এই রূপসা এত সুন্দর গান শোনালো, সেটা কিন্তু আপনারা শেয়ার করতে ভুলবেন না। আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দেবেন। আর রূপসাকে আমরা এখন মানে রূপসা এখন চলে যাবে, বিদায় জানাবো। খুব ভালো লাগলো রূপসার গানে। তারপরে রূপসা এটা খেয়ে নেবে, আর ও চলে যাওয়ার আগে আমাদের তরফ থেকে রূপসার হাতে তুলে দেবো আমরা একটা ছোট্ট মেমেন্টো। এটা আমাদের মেমেন্টো, যেটা আমরা এখন তুলে দেবো আমাদের আজকের প্রথম গেস্ট রূপসা সামন্তকে। নাও,
Thank you,
খুব ভালো লাগলো তোমার গান, সবাই নিশ্চয়ই পছন্দ করবে। আর অবশ্যই কমেন্ট করবেন ওদের ওর গান কেমন লাগলো, কমেন্ট করে জানাবেন, আমাদের ভালো লাগবে। তাহলে আবার দেখা হবে কোনো একদিন। আজকের মতো বাই By.
bye.